কিরে, বিজ্ঞানসম্মত নামগুলো মুখস্থ হয়েছে?
এই রে, খুব ভালো করে তো হয়নি, দেখি যদি গুলিয়ে গালিয়ে কিছু বলতে পারি। হ্যাঁ স্যার ধরুন, আশা করি পারবো।
আচ্ছা বেশ, বলতো মানুষের বিজ্ঞানসম্মত নাম কি?
আরে এটা তো খুব সোজা, মোহো স্যাপিয়েন্স।
আরে ওটা হোমোস্যাপিয়েন্স। আচ্ছা ঠিক আছে, আমের বিজ্ঞানসম্মত নাম কি?
এটা হলো ম্যাগনিফায়ার ইন্ডিকা।
আরে ধ্যার, ম্যাঙ্গিফেরা ইন্ডিকা।
হ্যাঁ স্যার ওই আর কি।
ধানের বিজ্ঞানসম্মত নাম কি?
স্যার এটা হলো সোরেজা স্যাটিভা।
আরে ধ্যার, এটাও ভুল, ওটা হলো ওরাইজা স্যাটিভা।
হ্যাঁ স্যার ওরেজা হবে।
সবই তো ভুলভাল বলছিস। আর কিছু ধরি দাঁড়া। শামুকের বিজ্ঞানসম্মত নাম কি?
আইলা।
এ কি হলো, কি হলো তোর?
না না স্যার ওই নামটা মনে করছি, আইলা গ্লোব কষা মনে হয়।
আরে ধ্যাত, ওটা পাইলা গ্লোবসা, কোনো আলু কষা নয়। আচ্ছা, আরশোলার বিজ্ঞানসম্মত নাম কি?
পেরিপ্লা নেতা আমেরিকা জানা।
বাবা রে বাবা, তুই তো বিজ্ঞানসম্মত নামে নতুন বই লিখবি দেখছি। ওরে গাধা, ওটা হলো পেরিপ্লানেটা আমেরিকানা।
উফ, খুব কাছাকাছি বলেছিলাম, এটা একটুর জন্য ভুল হলো।
এটাই লাস্ট, সব থেকে সোজাটা ধরছি, এটা কেউ ভুল করে না। সাপের বিজ্ঞানসম্মত নাম কি?
স্যার এটা কি হবে? জানা জানা।
উফ, আবার ভুল। আর এবার তো পুরো উল্টে দিলি, ওটা হবে নেজা নেজা।
এই বিজ্ঞানসম্মত নামগুলোই ভুল স্যার। আমরা সাপ দেখলে কি বলবো, না যা না যা, নাকি বলবো জানা জানা? না জানা যা বললেও তো থেকে যাবে স্যার, আর তো যেতেই চাইবে না, তখন কি হবে?
তুই তো মস্ত বড় পণ্ডিত হয়ে গেছিস দেখছি। তোর পণ্ডিতগিরি বার করবো দেখবি। আমার হাতে লাঠিটা দেখতে পাচ্ছিস?
হ্যাঁ দেখতে পাচ্ছি না আবার। ওইটার বিজ্ঞানসম্মত নাম তো মনে হয় ঘুপ ঘাপ ক্যারানিস্টিক টাচ।
তবে রে।